আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশিয়ান সিটিতে সুস্বাগতম। বাংলাদেশের বুকে এক টুকরো গ্রিন সিটি রাশিয়ান সিটিতে আপনাদেরকে আসার জন্য সুস্বাগতম। রাশিয়ান সিটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং রাশিয়ান পল্লী গ্রিন সিটিটি সম্পূর্ণ ঘুরে দেখানোর জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আপনারা বাংলাদেশের বুকের এক টুকরো রাশিয়ান গ্রিন সিটি সম্পর্কে জানতে পারবেন, দেখতে পারবেন। সুতরাং কেউ ভিডিওটি না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ছয় দশক পর এভাবে সব কিছু পাল্টে যাবে তা এলাকার মানুষ ভাবেনি। যেসব এলাকায় সাধারণ মানুষের চলাচল ছিল না একেবারেই, সেখানে এখন বিদেশি নাগরিকদের চলাফেরায় মুখরিত থাকে সব সময়। নির্মিত আবাসিক এলাকা জঙ্গলে ভরা পরিবেশে বিষাক্ত সাপ আর পোকামাকড়ে ভরে গিয়েছিল, সেই জায়গায় এখন সুউচ্চ বিশতল বিশিষ্ট একুশটি ভবন শোভা পাচ্ছে। এখানে বসবাস করছে রুশ, বেলারুশ, ইউক্রেনের প্রায় চার হাজার সাড়ে চার হাজার নারী পুরুষ। এটি আর কিছুই নয়, নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের বসবাসের জন্য নির্মিত আবাসিক এলাকা রাশিয়ান গ্রিন সিটি। এই গ্রিন সিটি ঘিরে বিদেশিদের কেনাকাটার জন্য গড়ে উঠেছে অনেক আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শপিং মল, আছে সুন্দর সেলুন, সবজি বাজার ইত্যাদি প্রয়োজনীয় অনেক দোকানপাট। এগুলোর সাইনবোর্ডে শোভা পাচ্ছে রাশিয়ান ভাষা, যাতে তারা সহজেই বুঝতে পারে কোনটা প্রয়োজনীয় তাদের। ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নের দিয়ার শাহপুর ও অপরদিকে চর শাহপুর গ্রাম। সকাল থেকে রাত পর্যন্ত রাশিয়ার নারী পুরুষের পদচারণায় মনে হয় যেন রাশিয়ার কোনো একটি ছোট শহরে রয়েছি আমরা, এমন অনুভূতি প্রকাশ করছেন এলাকার অনেকেই। অতীতে এসব এলাকায় ভুতুড়ে গ্রাম মনে হতো, দিনের আলোতে নাকি মানুষজন চলাচল করতেও ভয় পেত। এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তি মিলে উদ্যোগ নেয় সপ্তাহে দুই দিন এখানে একটি হাট বসবে। তাৎক্ষণিক হাটের নাম দেওয়া হয় নতুন হাট। সেই থেকে এ এলাকার নাম হয়ে যায় নতুন হাট। এখন এই নতুন হাটেই বসেছে উন্নত মানের জিনিসপত্রের পসরা, গড়ে উঠেছে এসি লাগানো দোকানপাট। রাশিয়ানরা কিনছে বিভিন্ন জিনিসপত্র, ভাবতেই ভালো লাগে। এলাকা দিয়েই চলে গেছে ঈশ্বরদী কুষ্টিয়া মহাসড়ক, যা সংক্ষেপে আইকে ঈশ্বরদী কুষ্টিয়া রোড নামে পরিচিত। সড়কটি এখন বেশি ব্যস্ত রূপপুর প্রকল্পের গাড়ি চলাচলে। যেখানে একসময় ঘুটঘুটে অন্ধকার থাকতো, সন্ধ্যা নামলে মানুষ চলাচলে থমকে যেত, সেখানে এখন গভীর রাতেও ঝলমলে আলোর ফুলেরন থাকে। চারদিকে আলোকিত করে রেখেছে গ্রিন সিটি। গত তিন বছরে এখানে গড়ে উঠেছে এই গ্রিন সিটি, ফলে পুরো দৃশ্যপট পাল্টে গেছে। বিদেশি নাগরিকদের বসবাস করার জন্য গড়ে তোলা বহুতল ভবন গ্রিন সিটি নির্মিত হওয়ার কারণে বেসরকারি ব্যাংকের শাখা, বিদেশিদের বিনোদনের জন্য আধুনিক দৃষ্টিনন্দন পার্ক গড়ে উঠেছে এখানে। এছাড়া গড়ে উঠেছে সেলুন থেকে শুরু করে সবজি বাজার, মাছ মাংস সহ দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের সব দোকান। ঈশ্বরদী উপজেলার শাহপুর ইউনিয়নে ছোট এক গ্রামের ভেতরে গ্রিন সিটির মূল ফটক জুড়ে আধুনিকতার ছোঁয়া, দৃষ্টিনন্দন দোকানপাটের সমারোহ, সুপার শপ থেকে শুরু করে রেস্তোরাঁ, শপিং মল, ক্যাফে, বেশিরভাগ দোকানের সাইনবোর্ডগুলো রাশিয়ান ভাষায় লেখা। বিদেশি নাগরিকরা ইচ্ছামতো বেশ আন্তরিকভাবে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করেন, কোনো অসুবিধা হয় না। প্রথম দিকে কৌতূহল নিয়ে তাকাতো স্থানীয়রা, এখন আর তা নেই। বিদেশিদের চলাফেরার কারণে গ্রাম হয়েছে আধুনিক শহর, বদলে গেছে এলাকার আর্থসামাজিক চিত্র। একদিকে আংশিক বাংলা ভাষা আয়ত্ত করে নিয়েছে কিছু বিদেশিরা, আবার দোকানিরা তাদের সঙ্গে কথা বলছে রাশিয়ান ভাষায়। দিয়ার শাহপুরের নতুনহাট এলাকা শুধু নয়, তাদের চলাফেরার জন্য উপজেলার সলিমপুর, পাকশী ইউনিয়নের অন্তত দশটি গ্রামে রয়েছে পরিবর্তনের আধুনিক ছোঁয়া। দেশের একটি ইউনিয়নের পর্যায়ে গ্রামে যেন বিদেশি সংস্কৃতির ছোঁয়া। দিয়ার শাহপুর গ্রামের আল আমিন বলেন, আমি সপ্তাহে দুদিন নতুনহাট মোড়ে চুল কাটার কাজ করতাম, একশো থেকে দুইশো টাকা আয় হতো। সংসারে বেশ অভাব ছিল। দিয়ার শাহপুর গ্রামে গ্রিন সিটি হওয়ার পর আমি দুই বছরের মধ্যে নিজে একটি এসি সংযুক্ত করে আধুনিক সেলুন দিয়েছি। রাশিয়ান নাগরিকদের চুল কাটা সেভ করলে পাঁচশো টাকা, আর শুধু চুল কাটলে দুইশো টাকা দেন। প্রচণ্ড এই রোদের মধ্যে রাশিয়ান সিটিটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্যের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।